মানুষটা কি ঠকান ঠকাচ্ছে, এই জায়গায় ফাঁকা, কিন্তু এই জায়গাটা ফাঁকা। এভাবে আমাদের ঠকাচ্ছে কিন্তু পণ্য এই পটাটা কোম্পানিগুলো, যে প্রাণ কোম্পানি, এরকম শুধু প্রাণ না, অসংখ্য কোম্পানি রয়েছে। বেশ কিছুদিন যাবৎ আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমরা দিন দিন মানে এত অতিরিক্ত ব্যবসায়ী হয়ে যাচ্ছি যে প্রোডাক্টের ভিতরে কি দিচ্ছি, কতটুকু মান দিচ্ছি ভুলেই যাচ্ছি আমরা এই ব্যাপারগুলো। দেখেন এই পটেটা বিস্কিটটা খুব জনপ্রিয় এবং খুব ভালো মানের বিস্কিট। এটা প্রাণ কোম্পানির একটা বিস্কিট, এটা প্রোডাক্ট 100 গ্রাম দেওয়া আছে। তো আমার কাছে সবচেয়ে খারাপ লাগলো এটা যে 20 টাকা দাম দিয়েছে, কিন্তু প্রোডাক্ট কিন্তু তেমন নাই, অল্প কয়েকটা বিস্কিট দিছে, পাতলা পাতলা বিস্কিট। তো মানটা খুব ভালো, খেতে ভালো লাগে, অনেক সুস্বাদু। কিন্তু ওনারা যে ব্যাপারটা করেছে বিস্কিটের মধ্যে কিন্তু যে বিস্কিটগুলো টোটালি একবার কম, অল্প সংখ্যক বিস্কিট। এরা এই যে ব্যবসাটা করতেছে, দেখেন কি অবস্থা, আমি আপনাদের দেখাই। এই দেখেন, দেখেন কি কাজটা করেছে, দেখেন এখানে মাঝখানে ফাঁকা, এই দেখেন ফাঁকা, এখানে বিস্কিট দিয়েছে। এই যে 2 4 6 8 10, 2 4 6 8 20টা বিস্কিট, মানে প্রতি পিস 10 টাকা, প্রতি পিস, সরি প্রতি পিস 1 টাকা করে পড়ছে। এই যে বিস্কিটগুলো দেখেন, এই যে পাতলা একটা বিস্কিট দেখছেন, এটার দাম 1 টাকা, 20টা দিচ্ছে। এখান থেকে এই জায়গাটা কিন্তু ফাঁকা। তো এই যে বাটপাড়িগুলো করতেছে, এই যে চিটারি যে করতেছে, দেখছেন মানুষটা কি ঠকান ঠকাচ্ছে, এই জায়গায় ফাঁকা, কিন্তু এই জায়গাটা ফাঁকা। এভাবে আমাদের ঠকাচ্ছে কিন্তু পণ্য এই পটাটা কোম্পানিগুলো, যে প্রাণ কোম্পানি, এরকম শুধু প্রাণ না, অসংখ্য কোম্পানি রয়েছে যেগুলো আমাদের বলতে হবে। কারণ এইভাবে কতদিন আমরা পিছিয়ে থাকবো? আমাদের টাকার মান, টাকা কিন্তু প্রচুর যাচ্ছে এগুলোর পিছনে, কিন্তু আমরা সেই মানের প্রোডাক্ট পাচ্ছি না, পণ্য পাচ্ছি না। দেখছেন কি করছে আমাদের সাথে, কত বড় চিটারিটা করতেছে, দেখছেন, দেখছেন অবস্থা, এই হলো অবস্থা। এর প্রতি আমাদের সোচ্চার হতে হবে এবং ভোক্তা অধিকারের কাছে আমার বিশেষ অনুরোধ, এই যে ব্যাপারটা দেখেন, এটা আপনারা এটা সতর্ক দৃষ্টি দিবেন এবং এই ব্যাপারটা দেখা উচিত। আসলে আমরা কেন, সাধারণ জনগণ কেন ঠকবো? আমাদের কাছ থেকে আপনারা টাকা নিয়ে কেন ঠকাচ্ছেন আমাদের? আমরা কেন ঠকবো? আমাদের টাকার তো ইনকাম করতে তো আমাদের কষ্ট হয়, আমাদের টাকা তো আর ব্ল্যাক মানি না যে টাকা আছে গেল ওর ব্যাপার না কোনো, টাকা ইনকাম করতে তো আমাদের কষ্ট হচ্ছে অনেক। বর্তমানে যে অবস্থায়, এ বর্তমানে না, সারা জীবনের কথা, সব সময়ের কথা আমি বলতেছি, এখন কেন এরকম হবে? আপনারা একটু প্লিজ যারা ভোক্তা অধিকারে রয়েছেন একটু সতর্ক দৃষ্টি দেবেন এইসব দিকের ক্ষেত্রে। দেখছেন কি অবস্থা। আর সাধারণ জনগণ আপনারা যারা আছেন, আপনারা এই যে পটাটা বিস্কিটটা আছে এটা বয়কট করুন।
আমাদের এগিয়ে আসতে হবে। যে কোনো পণ্য যদি আমরা বয়কট না করি তাহলে কিন্তু এরা এদের সাহস দিন দিন বাড়তে থাকবে। দেখেন কত বড় চিটারিটা করছে, দেখছেন? এটা 20 টাকা নিছে, এইটা এই 20টা বিস্কুটের দাম 20 টাকা। টাকার কোনো মান আছে বাংলাদেশে এখন? কি করতেছে দেখেন। আপনারা এই ব্যাপারটা কীভাবে দেখছেন, আপনারা কি চাচ্ছেন? আমার কথার মধ্যে যদি ভুল থাকে প্লিজ আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।